আসলে কি চাচ্ছে এইচএসসি 2024 ব্যাচের পরীক্ষার্থীরা। এখানে দেখতে পাচ্ছ the daily campus news পেপারে হেডলাইন হয়েছে এসএসসিতে ওটু পাস নিয়ে সিদ্ধান্ত হতে পারে আজ। তো আদৌ কি শিক্ষার্থীরা ওটু পাস চাইছে নাকি এমনিতেই? তো আরো কয়েকটা নিউজ পেপার দেখবো যে দেখতে পাচ্ছ এখানে শিক্ষাবার্তায় যেটা আছে সেটা হচ্ছে এখানে দেখো যে হেডলাইন হয়েছে ওটু পাস অথবা এসএসসির ফলাফলের ভিত্তিতে ফল তৈরির দাবি তুলছে শিক্ষার্থীরা। তো তোমরা ফেসবুকে গেলে দেখতে পাবা অনেক শিক্ষার্থীরা কিন্তু ওটু পাস চাচ্ছে না। যেমন আমি যদি তোমাদের দেখানোর চেষ্টা করি যে আমার চ্যানেলে আমি একটি বোর্ড নিয়েছিলাম, সেখানে SSC 2024 auto pass subject mapping একটাও না। তো ওটু পাস চাচ্ছে 21% শিক্ষার্থী, সাবজেক্ট ম্যাপিং চাচ্ছে প্রায় 63% শিক্ষার্থী এবং কোনো দাবির পক্ষেই নেই 16% শিক্ষার্থী। তো এখানে আমরা প্রাথমিকভাবে ধরে নিতে পারি যেহেতু 63% বোর্ড সাবজেক্ট ম্যাপিংয়ে পড়ছে, তো শিক্ষার্থীরা সাবজেক্ট ম্যাপিংই চাচ্ছে। কিন্তু এখানে শিক্ষাবার্তার মতো নিউজ পেপার যেই দাবিটা তুলছে ওটু পাস অথবা এসএসসির ফলাফলের ভিত্তিতে ফল তৈরির দাবি তুলছে শিক্ষার্থীরা, অর্থাৎ এখানে বলা যায় এটা ওটু পাসই। এবং এদিকে সরাসরি কিন্তু the daily campus headline করে দিছে যে ওটু পাস নিয়ে সিদ্ধান্ত হতে পারে আজ। তো এখানে আমার যেটা মনে হয় যে শিক্ষার্থীরা যে কাজটা করছে যে তাদের যে মূল দাবি সেটা হয়তো শিক্ষা বোর্ডের কাছে তুলে ধরতে পারে নাই এবং তারাও দ্বিধাদ্বন্দ্বে আছে যে আসলে শিক্ষার্থীরা কি চাচ্ছে। তো তোমাদের প্রতি একটা কথা, সেটা হচ্ছে যে তোমরা আসলে চাও কি সেটা একত্রে একসাথে সবাই মিলেমিশে আসলে দাবিটা জানাও। কেউ ওটু পাস, কেউ সাবজেক্ট ম্যাপিং, আসলে এগুলো নিয়ে তখন শিক্ষা মন্ত্রণালয় যখন ফুল ধারণা পাবে না তখন কিন্তু একটা সমস্যা তৈরি হয়ে যাবে। যদিও শিক্ষা মন্ত্রণালয় বা শিক্ষা বোর্ডগুলো তারা তাদের মতো করে কাজ করবে, কিন্তু তোমাদের দাবিগুলোর উপর কিন্তু বেশি নির্ভর করা হচ্ছে। তো আমরা এখানে আরেকটু পড়ি যে এসএসসি ও সমানের স্থগিত পরীক্ষাগুলো আর দিতে চান না পরীক্ষার্থীরা। এসএসসি পরীক্ষার ফলাফলের ভিত্তিতে প্রমোশন অথবা ওটু পাস দেওয়ার দাবি তাদের। দেখো এখানে সরাসরি বলে দিছে, এ দাবিতে কয়েকদিন ধরে ঢাকাসহ সারা দেশে মানববন্ধন, বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি করছেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের দাবি বিষয়ে আজ মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের সভা হওয়ার কথা রয়েছে। সভায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত আসতে পারে। অর্থাৎ আজকে মঙ্গলবারে এখানে সভা হবে, সেই সভাগুলোতে কে কে উপস্থিত থাকবে দেখো। এ বিষয়ে আন্তঃশিক্ষা বোর্ডের সমন্বয় কমিটির সভাপতি এবং ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার বলেন, মন্ত্রণালয়ে শিক্ষার্থীদের দাবিগুলো জানিয়েছিলাম, সেখান থেকে কিছু মৌখিক নির্দেশনা দেওয়া হয়েছে, সেটা নিয়ে আবার মঙ্গলবার সভা হওয়ার কথা রয়েছে। সেখানে প্রধান উপদেষ্টা, শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব, বোর্ড চেয়ারম্যানরা অংশ নিতে পারে, যেটা আমি কিন্তু গতকাল রাত্রে ভিডিওতে বলেছিলাম যে কারা কারা এই বোর্ড মিটিংয়ে উপস্থিত থাকবেন, সেখানেই সব কিছু চূড়ান্ত হবে। তো গত 30শে জুন এসএসসি ও সমানের পরীক্ষা শুরু হয়। রুটিন অনুযায়ী 8 দিন পরীক্ষা হওয়ার পর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সৃষ্টি পরিস্থিতিতে 18 জুলাই সব পরীক্ষা স্থগিত করা হয়। এরপর আর 3 দফায় পরীক্ষা স্থগিত করা হয়, অর্থাৎ আরও 3 দফায় কিন্তু পরবর্তী পরীক্ষা স্থগিত করা হয়। সূচি অনুযায়ী এখনও 13 দিনের মোট 61টি বিষয়ে পরীক্ষা বাকি রয়েছে। বিভিন্ন বিভাগে বিজ্ঞান, মানবিক ও বাণিজ্য বিভিন্ন বিষয় থাকার এতগুলো পরীক্ষা আটকে গেছে। যদিও প্রত্যেক শিক্ষার্থীকে 13টি বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ নিতে হয়, তার মধ্যে বাধ্যতামূলক বাংলা, ইংরাজি 4টি বিষয় প্রথম ও দ্বিতীয় পত্র মিলিয়ে এবং আইসিটি 8টি বিষয় ঐচ্ছিক অপশনাল মিলিয়ে। তো এই যে আমাদের মোট 13টি পরীক্ষা, সেগুলোর মধ্যে মাত্র আমাদের পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে মেবি 4টার মতো। তো বাকিগুলোই আমাদের এখনো পড়ে আছে প্রথম পত্র দ্বিতীয় পত্র মিলে। তো দেখো, মূল কথা হচ্ছে যে নিউজ পেপারগুলো তোমাদের O2 pass নিয়ে নিউজ করছে এবং আমার যেটা মনে হয় শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষা বোর্ডগুলো তোমাদের এই O2 pass নিয়েই চিন্তা ভাবনা করছে। আর তোমরা আসলে চাচ্ছটাকেই সেটা আজকের মধ্যে তোমরা আশা করি ক্লিয়ার করে তোমরা তোমাদের দাবি দাবাগুলো জানাবা। তা না হলে তোমরা যেটা চাচ্ছ সেটা হয়তো পাবা না। কারণ এখান থেকে যে আমার চ্যানেলে যে ভোটটা নেওয়া হয়েছে এখানে কিন্তু শিক্ষার্থীদের বাইরে কেউ নাই, আমার চ্যানেলে কিন্তু শিক্ষার্থীদের বাইরে খুব কম সংখ্যক মানুষই আছে। তো এখানে 2024 ব্যাচের শিক্ষার্থীরাই আমি মনে করি সবচেয়ে বেশি। তো এখানে দেখা যাচ্ছে সাবজেক্ট ম্যাপিংটাই 63% চাচ্ছে, তার মানে কি আমি ধরে নিচ্ছি যে শিক্ষার্থীরা সাবজেক্ট ম্যাপিংই চাচ্ছে, O2 pass চাচ্ছে না। তো তোমাদের দাবিটা তোমরা ক্লিয়ারভাবে জানিয়ে দিলে কিন্তু এই সমস্যাগুলো আর হবে না আমি মনে করি।